আমি আপনাদেরকে দেখাবো সবজির দাম। এই দেখেন শাক পাতার দাম আজকে আমি আপনাদেরকে দেখাবো। মূলা শাক নাকি না সরু শাক? কয়টা কত বেচতেছ? চারটা বিশ টাকা, দশ টাকা রাখুন জানা, চারটা দশ টাকা না? হ্যাঁ কেজি চলবো, ঠিক আছে। এই দেখেন বেগুন। ভাই বেগুন কিভাবে বেচতেছেন এটি? হ্যাঁ নষ্ট নাকি? বিশ টাকা কেজি বেগুন। দেখেন। আর কাঁচামরিচ আর একশো তিরিশ, মানে একশো বিশ টাকা কেজি। দেখেন বাস, এই যে আমি আসছি এখানে আলু এবং কি পেঁয়াজ, এগুলো দাম। আলু কত করে চাচা?
তাদের বাচ্চা দিতাম না, বাচ্চা এই যেটা হ্যাঁ আমি বেচার দাম আপনি রয়ে গেলিয়া।
কল আলু কত করে? কত করে? কত করে?
এইটা বাচ্চার কই? এইটা বাচ্চাটা
কত করে কোনটা?
এইটা আশি, এটা সত্তর।
এ দেখেন নষ্ট আলু কিন্তু সত্তর টাকা দেখা যাইতেছে।
দেড়শো টাকা গেছে গা, এরপরেও আরো বাচ্চা।
এই দেখেন সবজির কিরকম দাম। ইয়াস, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, লাইক দিতে অবশ্যই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।